হ্যালো এভরিওয়ান, অনেকের প্রশ্ন হতে পারে Dev Joshi এখন কি করছে? আমি বলছি সে এখন এয়ারপোর্টের মানে বিমান চালানোর প্রশিক্ষণ নিচ্ছে, পাইলটের প্রশিক্ষণ নিচ্ছে বর্তমানে। তো এই কাজে সে ব্যস্ত। বালবীর 6-এর শুটিং এখনো শুরু হয়নি, তবে সে এই কাজ নেই, আপাতত বেসিক মোডে রয়েছেন সে এবং শান্তিতে রয়েছেন। অনেক কাজ তার কাছে আছে, সামনে এখন আছে তার কাঙ্ক্ষিত বালবীর 5 সিজন 5 খুব শীঘ্রই টেলিভিশনে আমরা দেখতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। হ্যালো এভরিওয়ান, অনেকের প্রশ্ন হতে পারে Dev Joshi এখন কি করছে? আমি বলছি সে এখন এয়ারপোর্টের মানে বিমান চালানোর প্রশিক্ষণ নিচ্ছে, পাইলটের প্রশিক্ষণ নিচ্ছে বর্তমানে। তো এই কাজে সে ব্যস্ত। বালবীর 6-এর শুটিং এখনো শুরু হয়নি, তবে সে এই কাজ নেই, আপাতত বেসিক মোডে রয়েছেন সে এবং শান্তিতে রয়েছেন। অনেক কাজ তার কাছে আছে, সামনে এখন আছে তার কাঙ্ক্ষিত বালবীর 5 সিজন 5 খুব শীঘ্রই টেলিভিশনে আমরা দেখতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।